আসসালামু আলাইকুম। এই যে এখানে ছোট ছোট কিছু আলু, এই আলুগুলো একেবারে গ্রামের আলু। আর গ্রামে এই ছোট ছোট আলু আর ডিম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করে। ডিমের এই রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। গ্রামের বাড়িতে যেভাবে তৈরি করে আমিও ঠিক সেভাবে তৈরি করবো। আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলোর খোসা ছাড়িয়ে একটু চিড়ে নিয়েছি। তারপর একটা পাতিলে তেল দিয়ে সেই সাথে দিয়ে দিলাম কিছু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে এগুলো গরম হলে ডিমগুলোকে এই লবণ আর হলুদের গুঁড়ো মেশানো তেলে একটু ভালো করে ফ্রাই করে নিব। কিছুক্ষণ উল্টে পাল্টে ফ্রাই করে নিব, আর এতে করে ডিমের কালারটা খুব সুন্দর আসে, খেতেও বেশ ভালো লাগে। তবে অনেক কড়া করে ভাজবো না, অনেক কড়া করে ভাজলে ডিমের উপরের যে অংশটা এটা একটু ছাবড়া ছাবড়া হয়ে যায়, খেতে ভালো লাগে না। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এরপর এখানে আমি অন্যান্য বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। বেশ খানিকটা মরিচের গুঁড়ো দিয়েছি, কারণ এটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তারপর এখানে ধনে জিরার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এরপর সামান্য একটু পানি দিয়ে তারপর এটাকে কিছুক্ষণ কষাবো। একটু নেড়ে চেড়ে দিলাম, একদম তেল উঠে আসা পর্যন্ত এটাকে আমি একটু করে কষিয়ে নেব। এই যে ভালো করে কষানো কিন্তু হয়ে গেছে, বলক চলে এসছে। এবার এখানে আমি কিছু টমেটো দিয়ে দিব। আমার ফ্রোজেন টমেটো ছিল, ফ্রোজেন টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখবো, এতে করে টমেটোটা একেবারেই সফট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এই যে ঢাকনা খোলার পর আমি দেখছি টমেটোটার কী অবস্থা, টমেটোগুলো একদম নরম হয়ে গেছে। তো টমেটোগুলোকে আমি একটা খুন্তি দিয়ে এগুলোকে ভালো করে একটু ম্যাশ করে নিব, এতে করে টমেটোগুলো ঝোলের সাথে মিশে যাবে, খেতে ভালো লাগবে। আর ওদিকে আমি আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আলুগুলোকে খোসা ছাড়িয়ে তারপর একটু হালকা করে ভেঙে নিব। আস্তে আস্তে দিব না, হালকা করে ভেঙে নিলে খেতে অনেক ভালো লাগে। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। গ্রামের বাড়িতে এই রান্নাটা অনেক বেশি করে থাকে সবাই, ঘরে ঘরেই এই ডিমের ঝোলটা তৈরি করে, এটা খেতে অনেক ভালো লাগে। আর আমার কাছে যখন এই ছোট আলুগুলো থাকে তখন আমি এটা তৈরি করার চেষ্টা করি। এই যে আলুটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা আরও কমও দেওয়া যাবে, এটা যে যতটুকু ঝোল রাখবে অতটুকু আন্দাজে পানি দিতে হবে। যদি আমি একটু ঝোল ঝোল রাখবো, একদম কষা কষা করবো না, তাই আমি একটু পানি বেশি দিয়েছি। তারপর বলক আসলে আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ। শেষের দিকে কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলাম।
একটু হালকা নেড়ে চেড়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই যে ঢাকনা খোলার পর এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে আমি রেখে দিব, আমি ঝোলটা আর টানাবো না, এরকম ঝোলে রাখবো। এবার আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে দিব। শেষের দিকে ধনে পাতা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, একটা শীত শীত মনে হয় আমেজ আসে, শীতের আমেজ পাওয়া যায়। তো আমি ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার ডিম রান্না হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। এই রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।